হাই গাইস, আমরা এসেছি সেটাভাঙা পুকুর দেখতে।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি উদয়পুর বিচে। আশা করি এর আগের ভিডিওটা তোমরা দেখেছো। ওই ভিডিওতে আমি গিয়েছিলাম মোহনায়। যদি ভিডিওটা না দেখে থাকো অবশ্যই করে গিয়ে দেখে আসো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে উদয়পুর বিচ, আর এখানে আসার আমার একটা বিশেষ কারণ রয়েছে, সবকিছু বলবো, সঙ্গে থাকো, জুড়ে থাকো এই ভিডিওর সাথে। আমি এখন খুঁজে বেড়াচ্ছি ভালো একটা দোকান, পুরো ফাঁকা, যেখানে বসে বসে খাওয়া যাবে। আমি এখানে কি খেতে এসেছি ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আসলে আমি খুঁজছি অক্টোপাস, আর এই দোকানেই পেয়ে গেছি সেই অক্টোপাস। অক্টোপাসের সাইজটা মোটামুটি ভালোই বড় ছিল। এনরা বলছে তিনশো টাকা, আমি দুশো টাকায় ডিল ফাইনাল করেছি। কাটিং হচ্ছে।
তেলে ভেজে তারপর আবার মশলা দিয়ে রান্না করা।
আচ্ছা আচ্ছা।
বেশি বলিনি, একটা কি দুশো। হ্যাঁ, যে ছেলে খুব
তো অক্টোপাসের অর্ডার দিয়েছি, আসছে, রান্না হচ্ছে এখন। আগে একবার খেয়েছিলাম নিউ দীঘা থেকে একবার খেয়েছিলাম অক্টোপাস। তো এখানে ফ্রাই করে দিয়েছিল, করকরে করকরে টাইপের, মানে সে কাঁকড়ার মতো, বেকার লেগেছিল। তো আমি শুনেছি মানে উদয়পুর বিচে এখানে অক্টোপাস রান্না করে দেয়, তার জন্য এখানে আসা। এখানে থেকে একটু খেয়ে যায় অক্টোপাস। প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে। অক্টোপাস অ্যাকচুয়ালি রান্না করতে লাগে বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো পনেরো মিনিট। প্রথমে প্রথমে অক্টোপাসকে কেটে কেটে ছোট ছোট টুকরো করে ওটাকে সিদ্ধ করেছে। তারপরে দেখলাম তেলে একটু ফ্রাই করে নিল, তারপরে মশলা ফসলা দিয়ে পেঁয়াজ কুচি, আদা, রসুন, লঙ্কা, লঙ্কার পাউডার দিয়েছিল, হচ্ছে টমেটো সস, এইসব দিয়ে করছে দেখলাম। তো দেখি খেয়ে কেমন লাগে। ভালো, উদয়পুর বিচটা খুব ভালো। আর মাতালদের জন্য তো ভাই বেস্ট একটা জায়গা। অ্যাকচুয়ালি দারু টারু খাওয়ার জন্য এখানে কোনো সমস্যা নেই। বডি ম্যাসাজ থেকে শুরু করে হুক্কা, দারু সব কিছুই পাওয়া যায়। আচ্ছা বলছি টাকাটা কি এখনই দেবো না খেয়ে দিয়ে চলে?
খেয়ে দিয়ে দিল।
চামচ টামচ কিছু দেয়নি?
চামচ নেই।
আচ্ছা ঠিক আছে, চলে এসছে আমার অক্টোপাস। এটা দেখো, দেখে তো ভালোই লাগছে, এখন খেয়ে দেখি কেমন লাগে। ভাই চামচ তো চেয়েছি দিল না, তারপরেও দেখি, একেবারে খারাপ না, ভালোই লাগছে। মানে অ্যাকচুয়ালি ফ্রাই করে যে ফ্রাই করে যেটা দেয় দীঘাতে, ওর থেকে তো অনেক ভালো, কিন্তু হালকা একটু তিতে তিতে লাগছে, এটা মশলার জন্য। এটা হচ্ছে অক্টোপাসের পা, আমার মনে হয় রুটির সাথে খেলে ভালো হতো, কিছুটা রাবারের মতো খেতে। তো ভাই আমার খাওয়া শেষ হয়ে গেছে অক্টোপাস, আর সমুদ্রের জল এখন একটু হাত ধুয়ে নিই। চলো এবার এখান থেকে যাওয়া যাক টাকাটা দিয়ে। অক্টোপাস খেয়ে মোটামুটি ভালো লেগেছে, একদম খারাপ না, কিন্তু লঙ্কার গুঁড়ি দিয়েছে তো, যে কারণে ভাই মুখ। আমি যাবো হচ্ছে ওল্ড দীঘা, যে রুম রয়েছে ওল্ড দীঘা, ওখানে যাবো। আর এখান থেকে অক্টোপাস খেলাম, ভালোই লাগলো মোটামুটি, একদম খারাপ না, কিন্তু একটু তিতে তিতে লাগছিলো, কারণ শুকনো লঙ্কা দিয়েছে যেটা বললাম। তো আজকে চলে যাবো বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা এসেছি কালকে, একটা দিন এখানে কাটালাম একটা রাত। তো আজকে হচ্ছে একটু পরেই বাড়ির দিকে বেরিয়ে যাবো। আর যারা উদয়পুর বিচে আসতে চাও আসতে পারো, কোনো ব্যাপার নেই, ভালো জায়গা। দীঘার থেকে অনেক খুললাম খুললা ভালো জায়গা, আমার খুব ভালো লেগেছে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। তো টাটা বাই।